Balurghat Sealdah নতুন ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন করলেন রেলমন্ত্রী। balurghat থেকে পতাকা নেড়ে উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। এদিন দুপুর বারোটায় balurghat স্টেশন থেকে ট্রেনটি চলাচলের সূচনা হয়। অন্যদিকে মঙ্গলবার থেকে নির্দিষ্ট সময়সূচি অনুসারে প্রতিদিন চলাচল করবে এই ট্রেনটি। রেল সূত্রের খবর, প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে এই ট্রেনটি balurghat স্টেশন থেকে রওনা হবে। শিয়ালদহে পৌঁছবে ভোর চারটা বেজে কুড়ি মিনিটে। অন্যদিকে শিয়ালদহ থেকে রাত্রি দশটা বেজে তিরিশ মিনিটে ছাড়বে এই ট্রেনটি। balurghat এ পৌঁছবে সকাল সাড়ে আটটায়। এদিনের ভার্চুয়াল উদ্বোধনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংসদ সুকান্ত মজুমদারের প্রশংসা করে জানিয়েছেন, সুকান্ত দাদা লাগাতার লেগে থাকার জন্যই দ্রুত ট্রেনটি চালু করা গেল। balurghat এর সাংসদ সুকান্ত মজুমদার জানিয়েছেন, এদিন কল্পতরু দিবস। কল্পতরু দিবসে জেলার মানুষের balurghat থেকে শিয়ালদা সরাসরি একটি ট্রেনের স্বপ্ন পূরণ হলো।
शियालदा balurghat शियालदा एक्सप्रेस का। इस शुभ अवसर पर हम विशेष रूप से स्वागत करते हैं balurghat पर उपस्थित सभी गणमान्य अतिथियों का तथा वहां की समस्त जनता का। अब मैं अनुरोध करता हूं general manager N F R Shri Chetan Kumar Srivastava ji से उनके स्वागत संबोधन के लिए।
अशोक कुमार लाहिरी, balurghat के माननीय विधायक और यहाँ उपस्थित मीडिया बंधु, राज्य सरकार के अधिकारीगण सहित रेलवे के मेरे साथियों और विशिष्ट गणमान्य एवं जनमानस का हृदय से मैं स्वागत करता हूँ। यात्रियों की सुविधा में आज एक नया अध्याय जोड़ने जा रही है। आज हम लोग नव वर्ष के अवसर पर balurghat और सियालदह के बीच शुरू होने वाली नई ट्रेन सेवा के शुभारंभ अवसर पर यहाँ सम्मिलित हुए हैं।
দেখুন, এই জেলার স্বপ্ন পূরণ হলো। আজকে কল্পতরু দিবস হিসেবে পালিত হয় এই দিন।
सभी लोगों से आग्रह निवेदन कि आप इस ट्रेन के गुजरने के पश्चात अपने स्थान पर आसीन हो जाएंगे।
তো আজকে সেই দিনে আমাদের এই জেলার, দক্ষিণ দিনাজপুর জেলার বহুদিনের আশা ছিল যে এখান থেকে এই জেলাবাসী ট্রেনে চড়বে এবং এবং শিয়ালদা গিয়ে নামবে। সেই আশা পূর্ণ হলো। সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে।
রেলমন্ত্রী বললেন balurghat স্টেশনকে আন্তর্জাতিক মানের স্টেশন করবেন, কি বলবেন এটা নিয়ে?
অমৃত ভারত স্টেশন প্রকল্পে balurghat স্টেশন নির্বাচিত হয়েছে, আপনারা জানেন। আমার বিশ্বাস শুধু balurghat নয়, balurghat তো শুরু হচ্ছে, এরপরে আগামী দিনে অন্য স্টেশনগুলোকেও আমি অমৃত ভারত প্রকল্পের আওতায় আনবো এবং আগামী দিনে balurghat এর সাথে সাথে অন্যান্য স্টেশনও, balurghat এখন ইন্টারন্যাশনাল লেভেলের তৈরি হবে, আগামী দিনে অন্যান্য স্টেশনগুলোকেও যেগুলো মূল স্টেশন আছে, মেইন স্টেশন, সেগুলোকে আমরা আন্তর্জাতিক মানের তৈরি করব।